টোটাল উইথড্রল আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে নিয়েছেন সাত লাখ কুড়ি হাজার। ফাইনাল ভ্যালু হচ্ছে দু কোটি আটত্রিশ লাখ বিয়াল্লিশ হাজার একশো সাতাশ টাকা। ফ্রেন্ডস, আজ আমি যা বলতে চলেছি পুরো ইউটিউবে এই ভিডিও পাবেন না, লাইভ করে দেখাবো। জোর করে বলছি, তার কারণ এই ভিডিওটি আমার ব্যক্তিগত স্ক্রিপ্ট লিখে বানানো। এই ভিডিও দেখার পরে আমার গ্যারেন্টি আপনাকে কেউ কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবে না। আপনি যে বয়সেরই হন না কেন এটা করতে পারেন। আমি কোনো হাওয়াবাজি কথা বলছি না যে অনেক লোকের মতো উপর উপর বলে চলে গেলাম আর কাজের কাজ কোনো কিছুই হলো না। আমার চ্যানেলে এইরকম ভিডিও বানাবোই না, আপনাকে আমি প্র্যাকটিক্যাল করে দেখাবো। তাই এই ভিডিওতে সাবস্ক্রাইব, লাইক কোনো কিছু করার দরকার নেই, শুধু ভিডিওতে বলা নলেজটা নেন। আপনাকে শুধু দু হাজার টাকা করে প্রতি মাসে দিতে হবে, মাত্র পাঁচ বছর। যদি পারেন তাহলে আগে পর্যন্ত দেখতে থাকেন, শুধু এইটুকু করে দিতে হবে, মানে টোটাল পাঁচ বছর দুশো ষাট দিন দু হাজার টাকা করে জমা দিতে হবে। এবার আপনার মনে হয়তো প্রশ্ন আসছে কি সঞ্জীব ভাই, আপনি নিশ্চয়ই এসআইপি করতে বলছেন। কিছুটা হলেও ঠিক, ফিফটি পার্সেন্ট আমি এসআইপির কথা বলছি, আর ফিফটি পার্সেন্ট এই সঞ্জীব ভাইয়ের প্ল্যান। এই দুটি প্ল্যান মিক্স করলেই আপনি কোটিপতি। আর হ্যাঁ, আপনার যদি দু হাজার টাকা বেশি বলে মনে হয় তাহলে আপনি হাজার বা পাঁচশো দিয়ে শুরু করতে পারেন, শুধু পাঁচ বছর। কম টাকা নিয়ে করলে কম টাকা হবে। ভিডিওর শেষ পর্যন্ত দেখলেই নিজে হিসাব করে দেখে নিতে পারবেন। এখন প্রশ্ন হলো, এই দু হাজার টাকা কোথায় জমা দেব? আর দু হাজার টাকা করে পাঁচ বছর জমা দিলে কি লক্ষ টাকা নয় কোটি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে তো? আমি আপনাকে পরিষ্কার করে বলে রাখছি, আপনি যদি অসুস্থ হয়ে পড়ে থাকেন তাও বা শুয়ে বসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাসে মাসে টাকা নিতে পারবেন। এবার মেথডটা শুনেন, আপনাকে ভালো মিউচুয়াল ফান্ডে টাকা জমা করতে হবে। চলুন ভালো মিউচুয়াল ফান্ড দেখা যাক, কোন মিউচুয়াল ফান্ডে কত ইন্টারেস্ট দেয়, কোন মিউচুয়াল ফান্ড কেমন। ফ্রেন্ডস, আমার কাছে গ্রো অ্যাপ আছে, তাই আমি গ্রো অ্যাপটি খুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রো অ্যাপটি খুলে গেছে। আমরা আজকে আলোচনা করব মিউচুয়াল ফান্ড। আমি মিউচুয়াল ফান্ডে ক্লিক করে দিলাম। সব থেকে উপরে আপনি চলে যাবেন, দেখতে পারবেন অল মিউচুয়াল ফান্ড। এখানে ক্লিক করলে আপনি টোটাল সমস্ত মিউচুয়াল ফান্ডগুলো এখান থেকে দেখতে পারবেন। ডান পাশে চলে যান, এখানে দেখতে পারবেন আটচল্লিশ দশমিক সাতান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে বিগত তিন বছরে মাত্র, চল্লিশ দশমিক বাইশ পার্সেন্ট, একচল্লিশ দশমিক ছিয়াত্তর পার্সেন্ট, তেইশ দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট। আমরা এটা পাঁচ বছর করে দিই। হ্যাঁ, আবার পাঁচ বছর রিটার্ন দিয়েছে ছত্রিশ দশমিক চুয়াত্তর পার্সেন্ট, তিরিশ দশমিক চুরানব্বই পার্সেন্ট, চব্বিশ দশমিক পনেরো পার্সেন্ট। একবার ব্যাক করে দিই। ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে হাই রিটার্ন, মানে এখানে যেসব মিউচুয়াল ফান্ডগুলো রিটার্ন বেশি দিয়েছে এগুলো এখানে পেয়ে যাবেন। ক্লিক করে দেখে নিই আমার একবার, দেখতে পাচ্ছেন। এরপর আছে এসআইপি উইথ ফাইভ হান্ড্রেড, আপনি এখানে পাঁচশো টাকা থেকে শুরু করতে পারবেন। লার্জ ক্যাপ মানে হচ্ছে বড় যেসব মিউচুয়াল ফান্ডগুলি আছে সেগুলো এখানে দেখতে পারবেন আপনারা।
মিড ক্যাপ, যেসব মিউচুয়াল ফান্ডগুলো মাঝারি সেগুলো এখানে দেখতে পারবেন। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড, যেগুলো ছোট মিউচুয়াল ফান্ড সেগুলো এখানে দেখতে পারবেন। আমরা দেখে নিই লার্জ ক্যাপ। প্রথমে আমরা দেখতে পাচ্ছি Nippon India large cap fund direct growth, return দিয়েছে তিন বছরে চব্বিশ দশমিক একাত্তর percent. Equity large five star rating. Suppose ধরে নিন আমরা এটাতে আমরা ইনভেস্ট করছি, তো ইনভেস্ট করার জন্য আমাদের কী কী দেখতে হবে চলুন দেখা যাক। একটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে আপনাকে দেখতে হবে মিউচুয়াল ফান্ডের শুরুর সময় এনএভি কত ছিল আর আজ কত দাঁড়িয়েছে। আমরা অলে ক্লিক করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এনএভি ছিল চোদ্দো টাকা সত্তর পয়সা দু হাজার তেরো সালে, এখন দু হাজার চব্বিশ আশি টাকা বারো পয়সা এনএভির প্রাইস বেড়েছে। তারপরে আপনাকে দেখতে হবে যে পাঁচ বছরের রিটার্ন কত দিয়েছে। ক্লিক করে দিই পাঁচ বছর, পাঁচ বছরে আমাদের রিটার্ন দিয়েছে আঠারো দশমিক বিয়াল্লিশ পার্সেন্ট। তিন বছরে তিন বছর রিটার্ন দিয়েছে চব্বিশ দশমিক একাত্তর পার্সেন্ট। এক বছরে চৌত্রিশ দশমিক কুড়ি পার্সেন্ট। আচ্ছা, ছ মাসে চোদ্দো দশমিক বাইশ পার্সেন্ট। এক মাসে আমাদের রিটার্ন দিয়েছে এক দশমিক ছিয়াত্তর পার্সেন্ট। নিচে মানে টোটাল মোট এনএভি উঠেছিল হাইস্ট আশি টাকা বারো পয়সা, rating five star, minimum S I P amount one hundred, মানে আপনি একশো টাকা থেকে এখানে এসআইপি শুরু করতে পারেন। পাশে আছে ফান্ড সাইজ, এত কোটি টাকা ফান্ড সাইজ, রিটার্ন ক্যালকুলেটার, এখানে একবার ক্লিক করে দেখা যাক। আপনি এখানে এসআইপি করতে পারবেন একশো টাকা থেকে শুরু। আমি এখানে ওয়ান টাইমে একবার একটা এক্সাম্পল নিয়ে নেওয়া যাক। আমি এখানে ধরে নিন হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলাম, কত দিনের জন্য না পাঁচ বছরের জন্য। টোটাল ইনভেস্টমেন্ট আমাদের পঞ্চাশ হাজার টাকা, পাঁচ বছর পর তা বেড়ে এক লাখ ষোলো হাজার চারশো আটত্রিশ টাকা। রিটার্ন দিয়েছে দেখুন একবার কত, পাঁচ বছরে একশো বত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এখানে মান্থলি এসআইপি থেকে শুরু করতে পারেন, যে আমি এসআইপি হুম হাজার টাকা পার মান্থ এসআইপি করলাম আমি পাঁচ বছর, আমাদের টোটাল ইনভেস্টমেন্ট দাঁড়াচ্ছে ষাট হাজার টাকা, তা বেড়ে হচ্ছে পাঁচ বছর পর এক লাখ সাত হাজার নশো বাষট্টি টাকা, উনআশি পার্সেন্ট ইন্টারেস্ট দিয়েছে। তার নিচে আমরা দেখতে পাচ্ছি হোল্ডিংস, তার পাশে দেখেন ছোট্ট করে লেখা আছে তিপ্পান্ন, মানে এই মিউচুয়াল ফান্ডে এই mutual fund Nippon India large cap, এই মিউচুয়াল ফান্ডের সমস্ত টাকা এই হোল্ডিংস তিপ্পান্ন, মানে তিপ্পান্নটি স্টকে ইনভেস্ট করা আছে। চলুন আমরা দেখে নিই কোন কোন স্টকে ইনভেস্ট করা আছে। সবচেয়ে প্রথমে আমরা দেখতে পাচ্ছি H D F C bank, I C I C I bank limited, Reliance Industries, State Bank of India, Larsen and Toubro limited, I T C limited, Axis bank limited, N T P C limited, Tata power company limited, Infosys limited.
সি অল হোল্ডিংস এখানে টাইপ করলে আপনি তিপ্পান্নটি যে স্টক আছে সেগুলো দেখতে পারবেন। হোল্ডিং অ্যানালাইসিস এখানে টাইপ করলে আপনি সমস্ত অ্যানালাইসিসগুলো দেখতে পারবেন। নিচে আছে, তার নিচে আছে আপনি এখান থেকে রিটার্নস অ্যান্ড র্যাঙ্কিং দেখতে পারবেন, সিমিলার ফান্ডস দেখতে পারবেন, expense ratio expense ratio zero দশমিক একাশি পার্সেন্ট। একটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে আপনাকে দেখতে হবে যে ওই মিউচুয়াল ফান্ডটিকে ম্যানেজ করছে কে, তার এক্সপিরিয়েন্স, কোয়ালিফিকেশান এসব জিনিস আপনাকে দেখতে হবে। এই যেখানে লেখা আছে ফান্ড ম্যানেজার, ফান্ড ম্যানেজারই এই মিউচুয়াল ফান্ডটিকে ম্যানেজ করে। তাদের নাম এখানে লেখা আছে শৈলেশ রাজভান, তার নিচে লেখা আছে আশুতোষ ভার্গব। পাশে দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস, এদের ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। কি লেখা আছে, Mister Bhan is an M B A finance and C F A. এটা এটা হচ্ছে কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স তার নিচে পেয়ে যাবেন। তার নিচে আপনি আশুতোষ ভার্গবের ভিউ ডিটেলস দেখে নিতে পারেন, বিকম এমবিএ finance. চলুন আমরা আর একটি মিউচুয়াল ফান্ড দেখে নিই, অ্যাক্সেস স্মল ক্যাপ ফান্ড, মানে এটি ছোট মিউচুয়াল ফান্ড। রেটিং দেওয়া আছে ফাইভ স্টার, রিটার্ন দিয়েছে তিন বছরে একত্রিশ দশমিক সাতান্ন পার্সেন্ট, এক বছরে দিয়েছে উনচল্লিশ দশমিক উনচল্লিশ দশমিক আটান্ন পার্সেন্ট, পাঁচ বছরে দিয়েছে আঠাশ দশমিক পঁচানব্বই পার্সেন্ট। অলে ক্লিক করি, এটি দু হাজার আঠারো সালে স্টার্ট হয়েছিল। মিনিমাম এসআইপি ওয়ান হান্ড্রেড, মানে একশো টাকা থেকে শুরু করতে পারেন। Rating five star. Holdings, এখানে এই মিউচুয়াল ফান্ডটি এই একশো আটটি স্টকে ইনভেস্ট করা আছে। প্রথম স্টকটি দেখতে পাচ্ছেন আপনারা বিড়লা সফট লিমিটেড, দ্বিতীয় হচ্ছে নারায়ণ হৃদয়ালয় লিমিটেড, তৃতীয় হচ্ছে ব্রিগেড এন্টারপ্রাইজ লিমিটেড। আমরা একটু নিচের দিকে চলে আসি। এই মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজার শ্রেয়স দেবালকার, বিনায়ক জয়নাথ, মায়াঙ্ক হ্যাঙ্কি, এখানে ওদের ডিটেলস আপনারা দেখতে পাবেন। আশা করি মিউচুয়াল ফান্ড সম্পর্কে ছোট্ট একটি ধারণা হয়েছে। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, দু হাজার টাকা করে প্রতি মাসে পাঁচ বছর দিতে হবে। এখানে আর একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন এসআইপি ক্যালকুলেটর। আমরা এখানে প্রতি মাসে দু হাজার টাকা করে ইনভেস্ট করলাম। এক্সপেন্ডেড রিটার্ন রেট আমরা নিয়ে নিচ্ছি চোদ্দো পার্সেন্ট। আমরা তো ওখানে অনেকগুলো দেখেছি, কোনোটাতে উনচল্লিশ পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট, আমরা এখানে মাত্র নিয়ে নিচ্ছি চোদ্দো পার্সেন্ট।
টাইম পিরিয়ড, আমরা এই ভিডিওতে কত পর্যন্ত আপনাদের ইনভেস্ট করতে বলেছি আমি? পাঁচ বছর। পাঁচ বছর দু হাজার টাকা করে দিতে হবে। তাহলে আমাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এক লাখ কুড়ি হাজার টাকা। পাঁচ বছরে আমরা টোটাল ইন্টারেস্ট পেয়েছি চুয়ান্ন হাজার চারশো এক টাকা। আমাদের টোটাল ভ্যালু হচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার চারশো এক টাকা। এবং পাঁচ বছর ইনভেস্ট করার পর আপনার পাঁচ বছর হয়ে গেছে, এরপরে আপনাকে আর ইনভেস্ট করার কোনো দরকার নেই। এখন এই এক লাখ চুয়াত্তর হাজার চারশো এক টাকাকে আপনি আরও দশ বছরের জন্য ইনভেস্ট করে দিলেন। পনেরো বছরে ওই এক লাখ কুড়ি হাজার টাকার আপনি ইন্টারেস্ট রিটার্ন পাবেন চার লাখ বাহাত্তর হাজার একশো বিয়াল্লিশ টাকা এবং টোটাল ভ্যালু দাঁড়াবে ছয় লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা। এই যে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন, ঠিক এই অ্যামাউন্টের কাছে আপনাকে এসডাব্লিউপি ওপেন করতে হবে। চলুন এসডাব্লিউপি ক্যালকুলেটর একটু আমরা দেখে নিই। আপনি গুগলে এসে এসডাব্লিউপি ক্যালকুলেটর লিখে সার্চ করবেন, এসডাব্লিউপি ক্যালকুলেটর। প্রথম যে ওয়েবসাইটটা পাবেন সেখানে ক্লিক করবেন। আমাদের এখানে অ্যামাউন্ট কত ছিল পনেরো বছর পর? ছয় লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন উইথড্রল পার মান্থ, এখানে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে কত টাকা নিতে চান, আমি এখানে লিখে নিচ্ছি দু হাজার টাকা। আমাদের এক্সপেন্ডেড রিটার্ন রেট আমাদের ছিল কত? চোদ্দো পার্সেন্ট ছিল। আমরা এটা করে নিচ্ছি টাইম পিরিয়ড তিরিশ বছর। ধরে নিন আপনার বয়স হয়ে গেছে চল্লিশ বছর, তখন আপনি এসডাব্লিউপি চালু করলেন। চালু করার পর আপনি প্রতি মাসে দু হাজার টাকা করে নিলে আপনি নেবেন সাত লাখ কুড়ি হাজার। টোটাল ইনভেস্টমেন্ট ছিল ছয় লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা। টোটাল উইথড্রল আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে নিয়েছেন সাত লাখ কুড়ি হাজার। ফাইনাল ভ্যালু হচ্ছে দু কোটি আটত্রিশ লাখ বিয়াল্লিশ হাজার একশো সাতাশ টাকা। ধরে নিন আপনার বয়স পঁচিশ বছর, আপনি আমার কথা শুনে দু হাজার টাকা করে প্রতি মাসে জমা করা শুরু করলেন। পাঁচ বছর জমা করলে তিরিশ বছর বয়সে এক লাখ কুড়ি হাজার টাকা জমা হবে। এক লাখ কুড়ি হাজার টাকা জমা করলেন, তারপর ইন্টারেস্ট পেলেন পাঁচ বছরে চুয়ান্ন হাজার চারশো এক টাকা। আপনার টোটাল অ্যামাউন্ট দাঁড়ালো এক লাখ চুয়াত্তর হাজার চারশো এক টাকা। এখন আর কোনো টাকা জমা বা ইনভেস্ট করার কোনো দরকার নেই, বাস আপনার কাজ শেষ।
সেই টাকা আপনি না তুলে দশ বছরের জন্য রেখে দিলেন এবং দশ বছর পর মানে দু হাজার চল্লিশ কি দু হাজার একচল্লিশ সালে আপনার টাকা বেড়ে ছয় লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা হয়। অর্থাৎ আপনার বয়স হয়ে গিয়েছে চল্লিশ প্লাস, আপনি আর কাজ কাম করতে পারছেন না বা আপনার মাসে মাসে হাত খরচের জন্য টাকা দরকার। তখন আপনি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছিলেন তার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আর Swp চালু করলেন তিরিশ বছরের জন্য, আর আপনি দু হাজার টাকা করে প্রতি মাসে মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে নেওয়া শুরু করলেন। তাহলে তিরিশ বছরে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসডাব্লিউপির মাধ্যমে টাকা নিলেন সাত লাখ কুড়ি হাজার টাকা, আর আপনার টোটাল অ্যামাউন্ট দাঁড়ালো দু কোটি আটত্রিশ লাখ বিয়াল্লিশ হাজার একশো সাতাশ টাকা। আপনার মনে পড়ছে সেই এক লাখ কুড়ি হাজার টাকা? আজ তা প্রায় দু কোটি আটত্রিশ লাখ বিয়াল্লিশ হাজার একশো সাতাশ টাকা দাঁড়িয়েছে। এবার এটা বলুন, আপনি এটা করতে পারবেন কি না? আর এই ভিডিওটি কেমন লেগেছে? আমি জানি যে সত্তর বছর বয়সে এই টাকা দিয়ে আপনি এনজয় করতে না পারলেও বৃদ্ধ বয়সে আপনার কাছে যদি দু কোটি আটত্রিশ লাখ বিয়াল্লিশ হাজার একশো সাতাশ টাকা থাকে, বলুন তো বৃদ্ধ বয়সে আপনাকে কে ভাত দিবে না? সবাই ভালোবাসবে আপনাকে। তাই এটাই সময়, দু হাজার টাকা করে জমা করে দিন। আমি তো শুরু করে দিয়েছি, আপনি কবে শুরু করছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। আর ভিডিওটি আমার কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।